এটা Smart watch আছে, এই Smart ওয়াচের দাম আছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। হেডফোন মতলব মোবাইল কানেক্ট, কলিং, হোয়াটসঅ্যাপ সব কিছু আছে।
আচ্ছা আচ্ছা
ডাটা কেবল পঁচিশ টাকা উইথ সিক্স মান্থ গ্যারান্টি। হ্যাঁ, তিরিশ ওয়াটে ফাস্ট চার্জার আছে একশো দশ টাকা।
আছে দাদা।
এটা স্পিকার আছে, এটা স্পিকার দেড়শো টাকা, ডিজিটাল সাউন্ড আছে।
হ্যাঁ,
এর দাম আছে ওয়ান সিক্সটি। দোকানদার নিয়ে গিয়ে তিনশো টাকা সাড়ে তিনশো টাকা বিক্রি করে। এটা আছে সতেরো টাকা দাম, ওটা সাতাশ টাকা, একশো তিরিশ টাকা,
একশো তিরিশ টাকা পাতা। পাতায় কটা থাকে দাদা?
দশটা।
করে পড়ছে
এটা টাইপ সি হেডফোন কানেক্ট। এটা জুসার আছে, ফ্রুট জুস পাওয়া যায় আছে। তো এর দাম আছে একশো নব্বই টাকা।
দাদা। এইগুলো কি ফোনের পিছনে লাগানোর ইয়ে?
ফোনের হ্যাঁ পাঁচ টাকা পিস।
এখানে যা আছে সবই পাঁচ টাকা পিস।
হ্যাঁ সরি পাঁচ টাকা। এটা সাত টাকা আছে, এটা বারো টাকা আছে।
আচ্ছা,
বৃষ্টিতে মোবাইলে রাখা দাম পনেরো টাকা। ডাটা কেবল প্রোটেক্টর চার পিসের দাম মাত্র পাঁচ টাকা। এটা আছে পাবজি ফিঙ্গার, এর মাত্র হোলসেল রেট আছে সাড়ে তিন টাকা। এলসিডি রাইটিং ট্যাবলেট, কিছু লিখে আবার এখান থেকে ডিলিট হয়ে যাবে।
হুম,
দাম আছে ষাট টাকা, দাম আছে মাত্র সাড়ে তিন টাকা।
মোবাইল হোল্ডার,
এটা iPhone কেবিল তো আছে পঁয়ত্রিশ টাকা।
O T G connector, এটাও কি একই দাম
হ্যাঁ তো বারো টাকা। না, এর দাম আছে একশো ষাট টাকা। এর দাম আছে একশো নব্বই টাকা।
দাদা এটা?
ওদের ব্যাটারি ব্যাকআপ অনেক আছে, দশ থেকে বারো ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আছে।
নমস্কার দাদা, welcome করছি আমাদের চ্যানেলে। তো দাদা আপনার দোকানের নাম বলুন একটুখানি।
আমার দোকানের নাম আছে Sonitech.
Sonitech.
Sonitech মার্কেটের নাম আছে P D PLAZA, শপ নাম্বার হচ্ছে এ ফোরটিন।
আচ্ছা আচ্ছা, তো আপনার কাছে কি কি পাওয়া যায় হোলসেলে দাদা?
আমাদের আমার আমার কাছে মোবাইলের যত accessories আছে সব কিছু পাওয়া যায়।
সব কিছু হোলসেলে পাওয়া যায়। আচ্ছা, একটু কালেকশন দেখান না দাদা।
হ্যাঁ, কালেকশন আছে দেখুন, আমার তো Sonitech আছে। তো দেখুন, এটা আছে আমার ডাটা কেবল, এটা আছে ডাটা কেবল, যার মধ্যে ভিআই টাইপ সি সব পাওয়া যায়।
আচ্ছা, কি দাম আছে দাদা এটার?
হ্যাঁ, এর দাম আছে পঁচিশ টাকা with six month six month guarantee,
পঁচিশ টাকা দাম, সিক্স ছ মাসের গ্যারেন্টি।
ছ মাসের গ্যারান্টি আছে।
আচ্ছা দাদা, এটা কি ও মানে type C type সব পাওয়া যাবে?
type C আছে, ভেট আছে।
আচ্ছা, এগুলো কি মানে আরামসে চলছে দাদা একদম? হুম,
হ্যাঁ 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 একদম ফাস্ট ফাস্ট চার্জিং আছে।
আচ্ছা আচ্ছা, ফাস্ট চার্জিং।
হ্যাঁ, ফাস্ট চার্জিং আছে।
ওকে দাদা।
এটা হলো চার্জার, ফাস্ট চার্জার, এটাও Sonitech আছে।
আচ্ছা, হুম,
হুম,
আচ্ছা, এই চার্জারটা তিরিশ ওয়াটের।
হ্যাঁ, তিরিশ ওয়াটে ফাস্ট চার্জার।
আচ্ছা, কি দাম আছে দাদা এই চার্জারের?
হ্যাঁ, এর দাম আছে একশো দশ টাকা।
এগুলো বাইরে কি দামে বিক্রি হয় দাদা আপনার আইডিয়া?
বাইরে বাইরে এটা বিক্রি হয় আড়াইশো তিনশো টাকা, আরাম দিয়ে বিক্রি হয়।
আচ্ছা, আরামসে বিক্রি হয়ে যাবে দাদা।
ছ মাস গ্যারান্টি আছে,
ওকে দাদা, ছ মাসের গ্যারেন্টিও আছে।
ছ মাস গ্যারান্টি আছে।
ওকে, হুম,
আর দেখুন এটা স্পিকার আছে।
আচ্ছা, এটা কত ওয়াটের স্পিকার দাদা? ফাইভ।
হ্যাঁ, এটা এটা কুড়ি ওয়াটে আছে।
আচ্ছা, কি দাম আছে স্পিকারের?
এর মাত্র দাম আছে একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকায়।
হ্যাঁ, একশো চল্লিশ টাকা।
ওকে দাদা, আর এটার কোনো ওয়ারেন্টি গ্যারেন্টি আছে কি দাদা?
না, এর ওয়ারেন্টি আমি চেক করে দিতে পারি।
একদম।
হ্যাঁ
ওকে, আর এটা কি ওর কালার?
হ্যাঁ, ওর এটা কালার আছে।
আচ্ছা, ওকে। আর এটার কি দাম আছে দাদা?
এটা স্পিকার আছে, এটা স্পিকার দেড়শো টাকা।
হ্যাঁ,
হাই ভলিউম আছে, ছোটো, আপনি ট্রাভেলসে নিয়ে যেতে পারেন, পকেটে রেখে নিয়ে যেতে পারেন, যেখানে এন্টারটেনমেন্ট করতে পারেন।
একদম দেড়শো টাকা দাম।
হ্যাঁ, ব্যাটারি ব্যাটারি ব্যাকআপ ভালো, সাউন্ডও খুব ভালো, বার্ডসগুলো আছে।
হুম,
হাই সাউন্ড, ডিজিটাল সাউন্ড আছে।
আচ্ছা, এগুলোর কি দাম আছে দাদা?
হ্যাঁ, এর দাম আছে ওয়ান সিক্সটি, একশো ষাট টাকা।
একশো ষাট টাকায় পাওয়া যাবে। আচ্ছা,
সেখানে ওরা দোকানদার নিয়ে গিয়ে তিনশো টাকা সাড়ে তিনশো টাকা বিক্রি করে, চোখ বন্ধ করে বিক্রি হয়।
চোখ বন্ধ করে বিক্রি হয়ে যাবে। আচ্ছা, আর এটা কেমনি চার্জের কিরকম ইয়ে আছে?
চার্জের একটা একবার চার্জ করলে সাত ঘন্টা আট ঘন্টা ও আরামসে দিয়ে যায়।
আরামসে দিয়ে দেয়।
ওর পর ওর কাভার আছে, ওর মধ্যে দশ মিনিট রাখলে আবার চার্জ ফুল চার্জ হয়ে যাবে।
আচ্ছা, এই যে কভার।
হুম হুম হুম।
ওকে দাদা,
এটা আছে সতেরো টাকা দাম।
সতেরো টাকা।
হ্যাঁ,
ওকে দাদা,
বেশি হোলসেল নিলে ষোলো টাকা হয়ে যায়।
বেশি মাল নিলে ষোলো টাকাতেও পাওয়া যাবে।
হ্যাঁ,
আর নিচের এটা দাদা?
ওটা সাতাশ টাকা আছে।
এটা সাতাশ টাকা। আচ্ছা, তো দাদা আমাকে একটা জিনিস বলুন, আমার বন্ধুরা যদি আপনার শপে এসে মাল নিতে চায় তো সে কি প্রথমবারের জন্য এক পিস দু পিস করে সব রকম মাল নিতে পারবে?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব, হ্যাঁ সব অ্যাভেলেবল।
পারবে। আচ্ছা, আর কেউ যদি বাইরে থেকে নিতে চায় তো তার জন্য ট্রান্সপোর্ট কুরিয়ারের জন্য কি আছে দাদা? মানে ট্রান্সপোর্ট কুরিয়ারের?
আমাদের সব সুবিধে আছে।
আচ্ছা,
যদি উনি বাসের নাম্বার কন্ট্যাক্ট রেলওয়ে দিয়ে দেয়, আমরা মালটা ট্রান্সপোর্টে পাঠিয়ে দেবো।
ট্রান্সপোর্টে পাঠিয়ে দিতে পারবেন। আচ্ছা, তো ট্রান্সপোর্টে নেওয়ার জন্য কি মিনিমাম কোনো এত টাকার মাল নিতে হবে এরকম কোনো বাউন্ডেশন আছে?
না না, কোনো ইয়ে নেই, ওনার ওনার যত ইচ্ছা হ্যাঁ নিতে পারে।
উনি তত নিতে পারে, বা সব কিছু দু পিস তিন পিস করে করে নিয়েও মিক্স করে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুবিধা আছে। হ্যাঁ হ্যাঁ,
ওকে দাদা, আপনারা সব বাইরে সব জায়গায় মাল পাঠিয়ে দিতে পারেন।
হ্যাঁ সব জায়গায় পাঠিয়ে দিতে পারি।
ওকে দাদা, এরপরে কি দেখাচ্ছেন দাদা?
এটা দেখুন, এটা স্মার্ট চার্জার, Smart watch এর চার্জার আছে।
আচ্ছা, ওকে, এটা কিভাবে হবে দাদা? চার্জে দিলে এটা এটা কি দাদা?
এটা বাস, এটা ম্যাগনেট আছে এখানে, এটা চার্জার মধ্যে ঢুকিয়ে এখানে Smart watch রেখে দিলে ম্যাগনেট চার্জ আছে।
আচ্ছা, কি দাম আছে দাদা?
হ্যাঁ, এর দাম আছে তিরিশ টাকা মাত্র।
তিরিশ টাকায় পাওয়া যাবে।
হ্যাঁ, তিরিশ টাকা পাওয়া যায়।
ওকে দাদা, এগুলো কি এরকম লুজই বিক্রি হয়?
হ্যাঁ, লুজ বিক্রি হয় প্যাকেট প্যাকেট।
আর প্যাকেট চাইলে প্যাকেটও পেয়ে যাবে।
হ্যাঁ, এটা নোজি পিন আছে।
ওকে দাদা। আচ্ছা, এই পাতা,
হ্যাঁ, এটা নোজি পিন আছে, মোবাইল সিম বের করার।
হুম, কি দাম আছে দাদা এই পাতার?
এক পাতাতে দাম আছে আশি টাকা,
আশি টাকা পাতা, পুরো পাতাটার দাম।
পুরো পুরো একশো পাতা আশি টাকা।
আচ্ছা, ওকে। আর এটা
হ্যাঁ, এর পাতা আছে একশো তিরিশ টাকা,
একশো তিরিশ টাকা পাতা। পাতায় কটা থাকে দাদা?
দশটা।
আচ্ছা, সেই হিসাবে তেরো টাকা করে পড়ছে।
এটা হ্যাঁ, এটা টাইপ সি হেডফোন কানেক্টর আছে।
আচ্ছা, type C headphone connector.
হ্যাঁ,
ওকে দাদা। হ্যাঁ,
এটা বাইক স্ট্যান্ড আছে।
বাইকের স্ট্যান্ড কি দাম আছে দাদা?
হ্যাঁ, এর মধ্যে নর্মাল আছে, চার্জেবল আছে।
আচ্ছা, চার্জার সমেত বাইকের স্ট্যান্ড পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, চার্জার সঙ্গে পাওয়া যায়।
আচ্ছা, কি দাম আছে দাদা?
চার্জারের সিস্টেম আছে একশো তিরিশ টাকা, আর নর্মাল আছে নব্বই টাকা।
আচ্ছা, নব্বই টাকায় পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা জুসার আছে। হ্যাঁ, ফ্রুট জুস।
আচ্ছা, আপনার কাছে জুসারও পাওয়া যাবে।
হ্যাঁ, ফ্রুট জুস পাওয়া যায়।
আচ্ছা, এর মধ্যে কি মেশিন জুস, মানে ফল দিলে কি মেশিনেই হয়ে যাবে জুস?
হ্যাঁ হ্যাঁ, বুঝলেন, অটোমেটিক।
আচ্ছা
এটা খুবই হাই স্পিড,
আচ্ছা, কি দাম আছে দাদা এই জুস?
মাত্র এর দাম আছে একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা মাত্র পুরো জুস রেডি করার মেশিনের সাথে বোতল।
হ্যাঁ হ্যাঁ,
ওকে দাদা। দাদা এইগুলো কি ফোনের পিছনে লাগানো যায়?
ফোনের, হ্যাঁ ফোনের ব্যাকের পিছনে পপ সকেট বলা যায়, পপ সকেট।
আচ্ছা, এগুলো এগুলো কি দাম আছে দাদা?
দাম আছে পাঁচ টাকা পিস।
এখানে যা আছে সবই পাঁচ টাকা পিস।
হ্যাঁ সরি, পাঁচ টাকা পিস।
আচ্ছা, আর এইটা দাদা, এটা তো মনে হয় আলাদা।
হ্যাঁ ওটা আলাদা, ওটা ওটা এটা সাত টাকা আছে, এটা বারো টাকা আছে।
এটা বারো টাকা, এটা সাত টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ওকে দাদা, এগুলো কি সাত টাকাই?
নিচে আছে পাঁচ টাকা, পাঁচ টাকা।
এগুলো পাঁচ টাকা করে। ওকে দাদা। হুম,
এটা এটা আছে মোবাইল রেনপট, বৃষ্টিতে মোবাইলের আপনার এ আছে,
আচ্ছা, ওকে।
এবং তিনটে আছে।
আচ্ছা, মানে কোনো চান্সই নেই জল ঢোকার।
আর হ্যাঁ, জল ঢোকার চান্স নেই।
আচ্ছা, কি দাম আছে দাদা এগুলোর?
দাম পনেরো টাকা, পনেরো টাকা পিস।
পনেরো টাকা পিস। আচ্ছা, তো এক প্যাকেটে কটা থাকে দাদা?
এক প্যাকেটে কুড়ি টাকা, কুড়ি পিস।
আচ্ছা, কেউ যদি এসে নিতে চায় তো কুড়ি পিসই নিতে হবে দাদা?
না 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 না,
আপনি আপনার মতো এখানে আসলে দিতে পারবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সব সুবিধা আছে, যত ইচ্ছা নিতে পারেন।
ওকে দাদা। হুম,
এটা হেডফোন আছে,
হেডফোন কভার না হেডফোন আছে ভিতরে?
হেডফোন আছে।
আচ্ছা, কি দাম আছে কভার সমেত হেডফোনের দাদা?
এটা হাই প্রিমিয়াম কোয়ালিটি আছে, এর এইটটি ফাইভ।
হ্যাঁ, এইটটি ফাইভ করে পড়বে।
হ্যাঁ হ্যাঁ, এটা Smart watch আছে।
ব্যাগেরও তো কোয়ালিটি খুব ভালো। আচ্ছা, ওকে, কি দাম আছে দাদা Smart watch?
এই Smart ওয়াচের দাম আছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকায়।
এর মধ্যে সব কিছু আছে, হেডফোন মতলব মোবাইল কানেক্ট, কলিং, হোয়াটসঅ্যাপ সব কিছু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি কোনো গ্যারেন্টি ওয়ারেন্টি পাওয়া যাবে?
হ্যাঁ,
এটা কোনো গ্যারেন্টি ওয়ারেন্টি পাওয়া যাবে দাদা?
এর গ্যারান্টি থাকে না, কিন্তু আমরা চেক করে দিয়ে দেবো।
ওকে, আচ্ছা, কিন্তু চলে অনেক দিন চলে, তাই তো এটা?
হ্যাঁ চলে ভালো।
ওকে আচ্ছা, এটা হেডফোনের।
হেডফোন বাডস আছে,
আচ্ছা, এই বার্সের পাতা কি দাম আছে দাদা?
বাডসের পাতা আছে, এর মধ্যে একশো পিস থাকে।
আচ্ছা,
বাডসের পাতা দাম আছে সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
ওকে দাদা।
হুম, এটা আছে ডাটা কেবল প্রোটেক্টর। হ্যাঁ, ডাটা কেবল মধ্যে মুখে লাগিয়ে দিলে ডাটা কেবল কাটে না।
আচ্ছা, ডাটা কেবল। আচ্ছা আচ্ছা,
এই এই এর মধ্যে চার পিস আছে, চার চার পিসের দাম মাত্র পাঁচ টাকা,
চার পিসের দাম মাত্র পাঁচ টাকা।
মাত্র পাঁচ টাকা।
ওকে দাদা।
দেখুন, এটা আছে পাবজি ফিঙ্গার।
আচ্ছা,
হ্যাঁ, একটা প্যাকেটের মধ্যে দুটো থাকে।
ওকে দাদা,
এর মাত্র হোলসেল রেট আছে সাড়ে তিন টাকা, সাড়ে তিন টাকা।
সাড়ে তিন টাকায়। আচ্ছা, এগুলো বাইরে কি দামে বিক্রি হয় দাদা?
বাইরে কুড়ি টাকা বিক্রি হয়।
আরামসে বিক্রি হয় কুড়ি টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ওকে দাদা।
আপনার কাছে দাম পড়বে সাড়ে তিন টাকা।
সাড়ে তিন টাকা। দেখুন, এটা হচ্ছে
আচ্ছা,
L C D writing tablet.
Okay, eight point five inch.
হ্যাঁ, এইট পয়েন্ট ফাইভ ইঞ্চ আছে। দেখুন, এটা বাচ্চাগুলো, এর মধ্যে যা লিখবেন কিছু লিখে আবার এখান থেকে ডিলিট হয়ে যাবে,
হুম, আচ্ছা, ম্যাজিক।
ম্যাজিক।
ওকে দাদা, তো এটা কি দাম পড়বে দাদা আপনার?
এর দাম আছে এর দাম আছে মাত্র ষাট টাকা,
ষাট টাকায় পাওয়া যাবে আপনার কাছে।
ষাট টাকা দাম আছে।
ওকে দাদা, বাইরে কি দামে বিক্রি হয় এগুলো?
বাইরে দেড়শো টাকা বিক্রি হয়।
দেড়শো টাকা।
এটা দেখুন,
মোবাইল হোল্ডার।
এটা হ্যাঁ মোবাইল হোল্ডার। এটা করলে দেখুন মোবাইল স্ট্যান্ড,
আচ্ছা, কি দাম আছে দাদা এর?
দাম আছে মাত্র সাড়ে তিন টাকা,
সাড়ে তিন টাকায় পাওয়া যাবে।
সাড়ে তিন টাকা,
ওকে, এগুলো তো আরামসে বাইরে দশ কুড়ি টাকায় বিক্রি হয় দাদা, কুড়ি টাকা করে।
কুড়ি টাকা। এটা দেখুন, এটা এ আছে, এটাও মোবাইল স্ট্যান্ড।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ দেখুন,
ও
একে পিরামিড বলা যায়, পিরামিড।
এটার কি দাম দাদা?
এর দাম তিন টাকা।
তিন টাকায়। ওকে, হ্যাঁ,
দেখুন,
তো জাম্বো লাগছে।
হ্যাঁ, এটা iPhone কেবিল, এর মধ্যে টাইপ সিও পাওয়া যাবে।
আচ্ছা, ওকে, কোয়ালিটি কি খুব ভালো দাদা এগুলোর?
কোয়ালিটি খুব ভালো, হেভি হেভি কোয়ালিটি।
কি দাম আছে দাদা এটার?
এর দাম মাত্র আছে পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা করে।
হ্যাঁ
আচ্ছা, যেরকম কেবিল পাবে সেরকম চাইলে পেয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে, হুম,
এটা আছে টাইপ সি ওটিজি।
আচ্ছা, O T G connector.
হ্যাঁ, টাইপ সি ওটিজি, মাত্র বারো টাকা, বারো টাকা পিস।
কি দাম আছে দাদা এটা? বারো টাকা পিস। ও,
বাইরে গেলে পঞ্চাশ টাকা পাওয়া যায়, এটা হলে পঞ্চাশ টাকা।
রিটেলে। হ্যাঁ, আচ্ছা, এই স্পিকার
হ্যাঁ,
এর দাম তো আপনি বলেছিলেন দেড়শো টাকা নাকি?
দেড়শো টাকা দাম আছে।
ওকে দাদা। আচ্ছা,
এটা আছে Bluetooth.
ওকে,
হ্যাঁ, এর দাম মাত্র একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
হ্যাঁ, এর ব্যাটারি ব্যাকআপ আছে সাত থেকে আট ঘন্টা।
কতক্ষণ ব্যাটারি ব্যাকআপ দেবে? আচ্ছা, ওকে, এর কালারও পাওয়া যাবে দাদা?
হ্যাঁ, এর মধ্যে হোয়াইট কালার এটা আছে।
আচ্ছা, এটাও কি একই দাম?
না, এর দাম আছে একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। ওকে দাদা।
আচ্ছা, ইয়ারবাড কি দাম আছে দাদা এটা?
এর দাম আছে একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা।
হ্যাঁ, এটা এর মধ্যে ব্যাটারি ব্যাকআপ অনেক আছে, দশ থেকে বারো ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আছে, স্টাইলিশ আছে,
ওকে, আচ্ছা, ওকে দাদা। এটা বারবি ডল আছে কি?
বারবি ডল আছে, কিন্তু এর উপর দিকে আসমান দিকে উড়বে।
আচ্ছা, এটা আকাশে উড়বে।
হ্যাঁ হ্যাঁ, আকাশে উড়বে।
কি দাম আছে দাদা এটা?
মাত্র দাম একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা। এর হাইট স্পিড কত?
হ্যাঁ, চার্জেবল, হাই স্পিড চার্জেবল, অনেক উপরে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি বাচ্চাদের খেলনার জন্য?
হ্যাঁ, বাচ্চাদের খেলনার জন্য চার্জেবল আছে,
চার্জেবল। ওকে দাদা, thank you দাদা আপনার এই সময় দেওয়ার জন্য। যদি আমার বন্ধুরা আপনার কাছে আসে তো আপনি যতটা পারবেন সহযোগিতা করবেন দাদা। আর যে ওকে, আর যেই দাম ভিডিওতে বলেছেন সেই দাম সবসময় থাকবে দাদা।
সব সময় সব সময় একদম সেম দাম, সেম দাম। বেশি নিলে আরও একটু কম করে দেবো,
ওকে দাদা, বাকি বাইরে তো আপনাকে কেউ বললে আপনি মাল পাঠিয়ে দিচ্ছেন দাদা।
মাল পাঠিয়ে দেবো, মাল।
ওকে দাদা, thank you দাদা আপনার এই সময় দেওয়ার জন্য, ধন্যবাদ দাদা।
Thank you, welcome.